আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রান্না করতে ইচ্ছে হয় এক এক সময় নতুন নতুন কিছু তো দেখাতে চাই, কিন্তু মানে অনেক সময় হয়ে ওঠে না। তো আমার কাছে নতুন নতুন কিছুই ভালো লাগে। তারপরেও সব রকম রান্না তো একেবারে সবই নতুন। এখন মানে নতুন নতুন যে যেটাই করতে যাবেন দেখবেন আরেকজন বানিয়ে ফেলেছে, মানে কোনো কিছুই আর নতুন নেই। তো আমি চিন্তা করলাম যে আমি একটু মাংস রান্না করি। তো বা ফার্মের মুরগি আমি খুব পছন্দ করি জানেন, ব্রয়লার বা এই দেখা যায় লেয়ার তো আরও মজার। লেয়ারটা আমি আনিনি এখনও, ফার্মেরটা আমি ভেবেছিলাম যে কিছু বানাবো, তো যে আবার কিছুটা দিয়ে রান্না করতে। তো টমেটো আমি একবারে আজকে মাখিয়েই রান্না করব। মাখিয়ে রান্নাটাই বেশি করি, ভেজেও করি, এর আগে দেখেছেন ভেজে করতে। আর এটা হচ্ছে মাখিয়ে রান্না করছি। সব মশলা একসাথে নিয়ে নিয়েছি, ওটা দিয়ে দিব আর কি। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা, এইগুলো সব, পেঁয়াজ, রসুন, এই আর কি লাগে। আর আদা, আদা আদা না হলে কিন্তু রান্নাটার মানে একটা যে গর্জিয়াস ভাব আমার মনে হয় হয় না। মানে গরম মশলা তো এক নাম্বারে, তারপরে আদা গরম মশলার মধ্যেও মনে হয় পড়ে, মানে আদার একটা ফ্লেভার বা মজা আলাদা। কিন্তু বেশি দিলে আবার মজা হয় না। আমার হাজব্যান্ড বলে বেশি দিলে কিন্তু তো হয়ে যাবে, আমার হাজব্যান্ডের কথা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। যে সব মশলাগুলো একটু ধুয়ে নিয়েছি, অনেক ময়লা থাকে কিন্তু এই মশলার মধ্যে, খুব পরিষ্কার করে নিতে হয় আর কি। ভেতরে ভেতরে এমনি পরিষ্কার করে ভালো করে নিতে পারেন, আবার একটু ধুয়ে মুছে ভালো করে মুছেও নিতে পারেন। এই যে মশলাগুলো দিয়ে দিলাম সব গুঁড়ো, আর লবণ, তেল এগুলো তো লাগবেই। হুম, তো তারপরে রোজা কার কেমন যাচ্ছে জানি না, তো আমার কাছে এবারে রোজাটা মনে হচ্ছে ভালোই যাচ্ছে। এবারে রোজাটা আমার কাছে অন্যরকম মনে হচ্ছে। এবারে রোজায় মানে একটা ভিন্ন রকম ভালো লাগছে। দিনটা কিন্তু খুব একটা ছোট না, মানে বড়, দিনটা তো বড়ই, কিন্তু তারপর রোজার সময় দেখবেন আল্লাহর একটা রহমত থাকে। রোজার সময় কেন যেন দিন অনেক বড়, মানে বেশ বড় মনে হয়। আল্লাহর রহমত আসলে বিরাজ করে সবার উপরে আসলে পবিত্র রমজান মাসে। আমরা যেন ঈদটাও সবাই ভালোভাবে করতে পারি, সবার জীবনেই ঈদ প্রতিদিন থাকুক এটাই চাই। আসলে ছোটোবেলায় ঈদটা যেভাবে আমরা মানে পেয়েছি সেরকম ঈদ মনে হয় বড় হলে পাওয়া যায় না। আমাদের যারা আম্মা আব্বা যারা মুরব্বীরা সিনিয়ররা ছিলেন তারাও যেন এরকম সবাই মনে হয় একইভাবে উপভোগ করেন। মানে বড় হলে দেখা যায় কি মানে ঈদটার আনন্দটা কমে আসে, কারণ তখন সবাই বুঝতে শিখে, জানতে শিখে, সবাইকে দিতে হয়, সবার দায়িত্ব পালন করা, তারপর সবার জন্য চিন্তা ভাবনা থাকে, তাই না? চাকরি ব্যবসা যার যার মতো একটা চিন্তা থাকে, সংসারের চিন্তা থাকে। এই জন্য বড় হলে ঈদটা কিন্তু অন্যরকম হয়, বড় হয়ে ঈদটা আলাদা।
এই দেখেন রান্না কথা বলতে বলতে তো হয়েই গেল রান্না। রান্নার মধ্যে মানে আলাদা ঘি দিলে আমার মানে খুব ভালো লাগে। যে কোনো তরকারিতে আপনি ঘি দেন, যে কোনো সবজিতে দিলেও ভালো লাগে। তো মাংসটা দর্শক কেমন হলো একটু জানাবেন। রান্না আমি কিন্তু পানি না দিয়ে রান্না করেছি, কারণ ওই যে যে মানে মশলার যে লেগেছিলো যে পাত্রে, সেই পাত্রের মশলাটা শুধু একটু পানি ধুয়ে দিয়েছি। তা তবুও দিতাম না, ওটা মানে ধুয়ে দিতে হয়েছে এর জন্যই দিয়েছি। আসলে ওটা ভেজা ছিল এই জন্য। অনেক অনেক ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য, এবং সবাই সবসময় সবার পাশে থাকবেন, কারণ মানুষ মানুষের জন্য। হ্যাঁ, এটা একটা কথা আছে, মানুষ মানুষের জন্য। আমরা যেন কারো ক্ষতি না করি। এই যে আমার আমি বেরেস্তা তৈরি করে রেখেছিলাম ফ্রিজে, একদম মুচমুচে আছে, এত মুচমুচে, এত সুন্দর হয়েছে বেরেস্তাটা, কালারটাও একদম সুন্দর হয়েছে। এই জন্য আলাদা এটা উঠে রেখেছি, এটা আর কোনো কাজে লাগাইনি। আর নিজে হাতে তৈরি ঘি এটাও একটু দিয়ে দিলাম রান্না শেষে। দেখি একটু দাঁতের নিচে পরে এই পেঁয়াজগুলো, বেরেস্তাগুলো অনেক ভালো লাগে, খুব মজা হয়, মানে মজা লাগে, একটা মিষ্টি মিষ্টি একটা বেরেস্তা থাকে না, সেটা আমি বেরেস্তা ভাজার পর আমি চিনি দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এই যে ঘিটা, নিজে হাতে তৈরি ঘিটা দিয়ে দিচ্ছি। সবাই আসলে ভালোভাবে ঈদ করেন এটাই চাই, এবং সবাই সবাইকে নিয়ে যেন আমরা ইয়া মানে ভালো থাকতে পারি। হুম, পৃথিবীটা আসলে মানুষের থাকার জায়গা নয়, এটা সত্যি কথা। কিন্তু সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহ সবার মনের অসম্ভব আশাকে যেন সম্ভবে পরিণত করেন এই পবিত্র রমজানের উপলক্ষে। হ্যাঁ, আমার এই জন্য সবার জন্য একই দোয়া যে সবাই সবার জন্য এভাবেই দোয়া করবেন। দেখবেন অন্যের জন্য দোয়া করলে নিজে কিন্তু পাওয়া যায়। হ্যাঁ, কিন্তু সে আশায় করা কেন, অন্যের জন্য এমনিতেই দোয়া করবেন, তারপর নিজে এমনিতেই পাবেন। এই ঘিটা একটু দেখেন, কথায় ইয়েতে আবার ঘিটা দেওয়া দেখাচ্ছি, এ আর কি, উপর দিয়ে একটু দিয়ে দিলাম, তারপর একটু ঢেকে দিব। ঢেকে দিলে কি ওটা মানে ফ্লেভার ছড়াবে, আর ভালো লাগবে আরও খেতে। অনেক অনেক মজা হয়েছে, আর বোঝাই যায় না যে ফার্মের মুরগি এরকম আর কি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এভাবে রান্না করে করে খান, রুটি পরোটা দিয়েও।